সফলতা কি আপনা আপনি দেখা দেয়?
মিস জান্নাত, সফলতা কখনো আপনা আপনি দেখা দেবে না। এই পৃথিবীতে যে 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 কাজ করবে বা যে যে কর্ম করবে সেই কর্মেই লেগে থাকতে হবে। আপনি একটা জিনিস দেখেন, বর্তমান সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে এক সামান্য তরমুজ বিক্রেতা, কিরে কিরে মধু মধু, হ্যাঁ, এটা কিন্তু মনে করেন যে সেই তরমুজ বিক্রেতারা কিন্তু আগে কেউ চিনত না, বর্তমান তাকে চিনতেছে মাছরাঙ্গা, সময় চ্যানেল, পরে আপনার বিভিন্ন ইউটিউবাররা তার সামনে বসে আছে ক্যামেরা নিয়ে। কেন? কারণ তাকে চিনতেছে যে সে এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। সে কিন্তু সামান্য তরমুজ বিক্রেতা। এখন আমাদেরও এরকম যে কাজ করবে সেই কাজকে কখনো ছোট করবো না। সফলতার আলো যদি আমাদের দেখতে হবে ওই কর্মেই লেগে থাকতে হবে। কর্মটা ছোট হোক, কিন্তু কর্ম কখনো ছোট না। সেই কর্মেই লেগে থাকবে, একদিন সৃষ্টিকর্তা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই কাজে সফলতা দেবে। মিস জান্নাত, এটাই।
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।